এইটা হলো আমাদের ঠাকুরের সিংহাসন। তো জগন্নাথ দেবের রথযাত্রার উপলক্ষে একটু সাজিয়েছিলাম গাছের শিউলি ফুলের মালা দিয়ে। তো এই যে আমরা বিকেলে চলে এসেছি, মানে দুপুরের পর দিয়েই চলে এসেছি গুপ্তিপাড়া। আর গুপ্তিপাড়ার রথটা যেহেতু বড় রথ হয়, মানে একটা নাম করা, তো সেই জন্য এখানে চলে এসেছি। আর রথও টেনেছি, একটুখানি টানতে পেরেছি। এই যে জগন্নাথ দেবের রথযাত্রা হচ্ছে, আর পাশে মন্দিরগুলো একটু শেয়ার করলাম। তো এত ভিড়, এত ভিড়, মানে খুব কষ্টে একটুখানি শেয়ার করেছি। আর অভয়কে আমি নিয়ে আসিনি ভিড়ের জন্য, কারণ ওকে এত ভিড়ে নিয়ে আসলে আর রথ টানতে পারতাম না। তো জগন্নাথ দেবের কৃপায় আসতে পেরেছি, এটাই অনেক। রথের দড়ি ধরে টানতে পেরেছি, এটাই অনেক বড় পাওয়া। তো জয় জগন্নাথ। তো সবাই দেখো কি সুন্দর করে রথযাত্রাটা হচ্ছে। তো গুপ্তিপাড়ায় আমি এই ফার্স্ট টাইম এসেছি আর ভীষণ ভালো লেগেছে। তো এরপর থেকে যদি জগন্নাথ দেব ডাকে তো হয়তো আবার আসতে পারবো। তো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর দেখো, মানে এভাবে রথ টানা অবস্থায় গুপ্তিপাড়ায় আমি কখনো আসিনি। প্রত্যেকবার প্রত্যেকবার না হলেও কোনো কোনোবার এসেছি শেষের দিকে। যাই হোক, কমেন্টে সবাই একবার বলো জয় জগন্নাথ।